বাংলাদেশের যে ডাইনি ভারতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, আমরা তাকে হুঁশিয়ারি দিতে চাই, তোমার দেশে স্বপ্ন বাস্তবায়ন হবে না। যারা ভারতে বসে ভারতের ইন্ধনে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রশ্নের মুখে আপনারা ফেলতে চান, তাদের প্রশ্নে আমরা এক হাত জায়গায়ও দিব না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ইসকন নামে ধর্মীয় উগ্রবাদী যে সন্ত্রাসী গোষ্ঠী, এই সন্ত্রাসী গোষ্ঠীকে নিষিদ্ধ করতে হবে। আমার ভাই শহীদ সাইফুলের হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা, তাদের পরিচয় দিবালোকের মতো স্পষ্ট। আওয়ামী সন্ত্রাসী এবং ইসকনের সন্ত্রাসী দিন দুপুরে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই নজির আওয়ামী লীগ ব্যতীত আর কারো নেই। এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে, সাইফুল হত্যার বিচার করতে হবে এবং আওয়ামী লীগের যেসব সন্ধ্যা গুন্ডা এখনো হচ্ছে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। আওয়ামী লীগকে বলতে চাই, বাংলাদেশে যে তোমাদের পুনর্বাসনের স্বপ্ন, এই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না। আমাদের রক্তের উপর মারিয়ে, শহীদের রক্তের উপরে মারিয়ে আর ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের সুযোগ দেওয়া হবে না। কোন উগ্রবাদী ধর্মগোষ্ঠীকে আর বাংলাদেশে আসতে দেওয়া হবে না। সংগ্রামে।